Good evening. আজকে একটা খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করবো তোমাদের সাথে। অনেক সময় হয় না ম্যাগি একঘেয়ে খেতে খেতে ভালো লাগে না, ইভিনিংয়ে কি খাওয়া যেতে পারে, বা সকালেও এটা ট্রাই করতে পারো ব্রেকফাস্টে। ম্যাগি দিয়ে একটা খুব সুন্দর রেসিপি শেয়ার করবো। এটা শিখিয়েছিলেন আমাকে একজন আন্টি। সো জাস্ট দেখাচ্ছি, দেখো খুব ইজি, ট্রাই করে অবশ্যই জানিও, আমার তো খুবই ভালো লাগে। ওনার থেকে শুনেছিলাম নামটা ম্যাগির পরোটা, বাট আমি জানি না এটা কি নাম বলবো, পরোটা টাইপেরই হয় দেখতে। এখানে কিন্তু আটা ময়দার কিছু নেই, ঠিক আছে? আমি জাস্ট দেখাচ্ছি, দেখো জাস্ট রেসিপিটা। এটা হলো ডিম, যেখানে দুটো ডিম নেওয়া আছে, আর এই হলো ম্যাগির মশলা। ম্যাগির মশলাটা ডিমে মেশাবো। অলরেডি অলরেডি কিন্তু নুন আগে থেকে মেশানো, মানে নুনটা মিশিয়ে রেখে দিয়েছিলাম। অল্প পরিমাণ মতো নুন দেবে, যে যেরকম নুন খাও। আমার নুনের আইডিয়াটা প্রচণ্ড বাজে, আমি খুব অল্পই ওর জন্য দিই, লাগলে পরে নিয়ে নিই, বাট নুন বেশি হয়ে গেলে আমি একদমই খেতে পারি না। আর তো এই ম্যাগির মশলা, এই হলো পেঁয়াজ কুচি। দেন পেঁয়াজ কুচিটাকে এ বাবা এর মধ্যে দিয়ে দিলে। এরপর সেদ্ধ করে রাখা আছে ম্যাগি, মানে যে ম্যাগিটা পাওয়া যায় ওটাকে জাস্ট এমনি জল দিয়ে সেদ্ধ, কিন্তু মশলা ফসলা দিয়ে না, জাস্ট নর্মাল জল দিয়ে সেদ্ধ করবে। এই হলো সেদ্ধ করে রাখা ম্যাগি, এটাকে এবার এর মধ্যে মেশাবো। তো এই দুটোকে একসাথে পাইলিং করবো, মানে মেশাবো, আহ মিশিয়ে দেখা। তো এটাকে জাস্ট ঘাটা হলো, ঘাটার পর কড়াইয়ে অলরেডি তেল গরম হচ্ছে। দেন এবার দেখো আলটিমেট ব্যাপারটা কি হয়। তো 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 এই হলো আজকের যেটা বানানোর প্ল্যান ছিল সেটা হলো এটা। অবশ্যই ট্রাই করে জানিও কেমন লাগলো ব্যাপারটা, এবং নতুনত্ব কিনা সেটাও জানিও, আগে কেউ খেয়েছো কিনা এটা সেটাও কমেন্ট করে জানিও। ভালো লাগবে, আমার যখন ভালো লাগে ডেফিনেটলি তোমাদের ভালো লাগবে। তো চলো আহ খেয়ে বেরোবো, একটা কাজ আছে। আর সামনের মাসে এক্সাম, জানি না কি হবে, ভগবান জানে। পুজো মানে কিচ্ছু হয়নি আমার, ভগবান জানে। প্রে করো যেন সব ঠিকঠাক সমানভাবে সব ঠিকঠাকভাবে করতে পারি। তো চলো টাটা।